যদি আপনার সব কাজে বাধা হচ্ছে, আপনি মনে করছেন যে আপনার সব কাজেই বাধা হচ্ছে, যে কাজ করছেন সেই কাজেই আপনার বাধা সৃষ্টি হচ্ছে, সফল হতে পারছেন না, সফল হওয়ার হাজার চেষ্টা করছেন কিন্তু সফল হতে পারছেন না, অনেক জ্যোতিষের কাছে যাচ্ছেন, অনেক তান্ত্রিকের কাছে যাচ্ছেন, অথচ সফল হতে পারছেন না, কাজে করতে গেলেই বাধা, তাহলে আপনি কি করবেন? কোনো জায়গায় আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না, ছুটতে হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে নুন নেবেন, এক চিমটা নুন নেবেন, ছোটো চামচের এক চামচ নুন নেবেন, নিয়ে দুটো হাত ভালো করে, হাতের তালু, হাতের পেছন সব ভালো করে ঘষে নেবেন। ঘষে নিয়ে মানে দু মিনিট থেকে এক মিনিট ঘষবেন, হালকা করে ঘষবেন, বেশি জোরে না, মানে পরিষ্কার করবেন নুন দিয়ে। আঙুলে কোনো কাঞ্চি সব দিকগুলো ভালো করে করে নিয়ে ঘষে নিয়ে জল দিয়ে হাত ধুয়ে নেবেন। দেখবেন আপনার কোনো কাজে বাধা থাকবে না। নুন নেতিবাচক শক্তিকে দূর করে দেয়, ইতিবাচক শক্তিকে আপনার কাছে এনে দেয়। তাই নুনের সাহায্যটা আপনার নিন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।